আন্টি, আমার মাথা ব্যথা করছে, আপনি যাওয়ার আগে দরজাটা চাপিয়ে যাবেন প্লিজ।
সোনালি আর কথা বাড়ালো না, ত্রস্ত পায়ে হেঁটে বেরিয়ে গেল দরজা চাপিয়ে। দ্রুত উঠে বসল স্পর্শী। ফোন হাতে নিয়ে মায়ের নাম্বারে কল লাগালো। ক্রোধ এবং কষ্ট দুটোই অস্বাভাবিক পর্যায়ে পৌঁছেছে। ওপাশ থেকে রিসিভ হলো না। রেগে আবারও ফোন করলো। টানা চারবারের পর ওপাশ থেকে ফোন রিসিভ হতেই স্পর্শী চেঁচিয়ে উঠল, বলল,
এতবার ফোন দিচ্ছি, ধরছো না কেন? মেয়ের থেকেও কি তোমার কাছে পার্লার বেশি?
অবাক হয়ে গেল পিপাসা। ব্যস্ত কণ্ঠে বললেন, আর চেপে রাখতে পারল না স্পর্শী। ফোন হাতে হাঁটু মুড়িয়ে বসে পড়ল ফ্লোরে। হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলল,
আম্মু, আম্মু, আব্বু বিয়ে করেনি, আব্বু এখনো বিয়ে করেনি, তোমার অপেক্ষায় বসে আছে সে। ওমা, তুমি এত পাষাণ কেন? কি করে হতে পারলে পাষাণ? একবারও মনে হলো না যে লোকটাকে ছুঁড়ে রেখে দিয়ে এসেছো সে কেমন আছে, কি করছে, আদৌ বিয়ে করেছে কিনা, নাকি তোমার জন্য আজ 19টা বছর বসে আছে।
দু হাত দিয়ে চোখ মুখ মুছে কঠোর গলায় বলল,
তুমি এক্ষুনি গাড়িতে উঠবে, কালকের মধ্যে পিরোজপুরে আসবে, বুঝেছো? তুমি তোমার স্বামীর সাথে স্বাভাবিক হও বা না হও, আমরা আমাদের বাবার কাছে থাকতে চাই, ওনাকে জড়িয়ে ধরতে চাই, সারাক্ষণ আব্বু বলে ডাকতে চাই। প্লিজ আম্মু, প্লিজ তুমি আসো মা, আব্বুকে বলে দাও আমরা দুজন তারই মেয়ে। আমি কিভাবে আব্বুকে নিজের পরিচয় দিব? ওনাকে বললে উনি প্রমাণ চাইবেন আমার কাছে, বিশ্বাস করতে চাইবেন না। আমি পারবো না এসব, আমি পারবো না নিজের বাবার কাছে তার মেয়ে হওয়ার প্রমাণ দিতে। আমার বুকটা ফেটে যাচ্ছে, বিশ্বাস করো। তুমি কাল আসবে, বাবার সামনে দাঁড়িয়ে বলবে আমরা তার মেয়ে। এরপর তোমার যা ইচ্ছা তুমি তাই করো, বাধা দিব না। আরে তুমি যাবার এক সপ্তাহের মাথায় ওই মহিলার বিয়ে হয়েছে অন্য জায়গায়, আর তুমি তাকে জড়িয়ে আজ এতগুলো বছর বাবাকে কষ্ট দিচ্ছ।
ওপাশ থেকে অনবরত কাঁদছে পিপাসা। নিজের উপরই যেন বিশ্বাস হচ্ছে না। একদিকে বহু বছরের এক পাথর যেন বুক থেকে সরে গেল, ভেতরটা ভালো লাগায় ছুঁয়ে গেল। তার স্বামী তারই আছে, অন্য কোনো নারীতে মজেনি। অন্যদিকে ভয় হচ্ছে, ভীষণ ভয়। কি করে দাঁড়াবে ওই মানুষটার সামনে? নিজেকে বহু কষ্টে সামলে পিপাসা বলল। স্পর্শী শুনল না, পুনরায় কঠোর কণ্ঠে বলল,
কাল সকালে যেন তোমাকে সর্দার বাড়িতে দেখি। এর অনর্থ হলে বিশ্বাস করো খুব খারাপ কিছু ঘটিয়ে ফেলবো আমি।
জ্যৈষ্ঠের মাঝামাঝি ভ্যাবসা গরমের মধ্যে বৃষ্টিকে আহ্বান করা ঠান্ডা পুবালি হাওয়া নিমিষেই হৃদয় জুড়িয়ে দেয়। দুহাত দুপাশে মেলে কিছুক্ষণ সেই হাওয়াকে গায়ে মাখল স্পর্শী। তার তৃপ্তির প্রয়োজন। এত এত ঝামেলা চিন্তা শরীরকে ক্রমশ কাবু করে দিয়েছে, কিন্তু সে হতে চায় না। এই দুর্বলতাকে ছুড়ে দিয়ে আকাশ ছুঁতে চায়। দুর্বলতার সামনে ওই হিমশিমের মতো মস্তক খোড়া করে দাঁড়িয়ে থাকতে চায়, যাতে দুর্বলতা তার বাঁকানো শির দ্বারা না দেখে পালিয়ে যায় দেশান্তরে। ঠান্ডাকে উপভোগ করার পর হাত তুলে ঘড়িতে সময় দেখে নিল। রাত 10টাকেও পেরিয়ে গেছে। গা ঝাড়া দিয়ে বারান্দা থেকে রুমের ভেতর চলে এলো সে। আর সে উপর হয়ে মোবাইলের দিকে তাকিয়ে আছে। পাশেই প্লেট দুটো এটো অবস্থায় রাখা। আজ আর ডাইনিংয়ে জায়গা হয়নি তাদের। কোনো না কোনো ঝামেলা হবে পূর্ব আন্দাজ করেই সোনালি রুমের মধ্যে খাবার দিয়ে গেছে। স্পর্শী তাতে মোটেই রুষ্ট নয়, বরং সন্তুষ্ট। যেটুকু বাবা সম্পর্কে জানার ছিল সেটুকু এখন বক্ষস্থলে প্রতিনিয়ত হাতুড়ি পেটাচ্ছে। এখন বাকিটুকু মায়ের উপর ছেড়ে দিয়ে নিশ্চিন্তে থাকবে। খাটের ডান পাশে ছোট্ট টি টেবিলটার উপরে প্লেট দুটো অযত্নে পড়ে আছে। সেগুলোকে হাতে নিয়ে দরজা চাপিয়ে বের হলো বাইরে। ড্রয়িং রুমে কেউ নেই। এ বাড়ির রাতের খাবার সম্পন্ন হয় 9:30টার আগেই। তবে এই নিয়মের ধারও ধারে না শোভাম সর্দার। তিনি ভীষণ ব্যস্ত মানুষ। তবে এই ব্যস্ততাটা ঠিক কোন কাজে সে সম্পর্কে এখনো অবগত নয় স্পর্শী। শুধু জানে সর্দার বাড়ির সকল নিয়ম কানুনের ঊর্ধ্বে শোভাম ভাই। তিনি দুপুর 2টায় উঠে সকালে নাস্তা করলেও এ বাড়ির কাছে তখন সকাল 8টা। গভীর রাত ছাড়া বাড়ি ফেরে না কখনো। তার সোনা মা অর্থাৎ সোনালী বেগম খাবার রেখে দিয়ে আসেন তার কক্ষে। কখনো তৃপ্তি নিয়ে খান, আবার কখনো দেখা যায় সকালবেলা বাসি খাবার সহ প্লেট নিয়ে সিঁড়ি বেয়ে নিচে আসেন সোনালী। প্লেট দুটো প্রথমে এঁটো ফেলে রাখতে চাইলেও মস্তিষ্ক সাড়া দিল না স্পর্শীকে। এরপর আলতো হাতে সেগুলোকে ধুয়ে উপর করে রাখলো। গায়ের ওড়না হাতে মুছে উপরে তাকাতেই দেখলো শামসুল সর্দারের রুমে দরজা খোলা। বকা খাবে জেনেও স্পর্শী দমল না। এই দুদিন সত্যিটা জানার জন্য বেশ খামখেয়ালিপনা আচরণ করেছে স্পর্শী, তাও নিজের বাবার সামনে। এই লোকটা যখন জানবেন তার মেয়েই সে, তখন ভীষণ কষ্ট পাবেন মেয়ের আদব কায়দার এই পরিণতি ভেবে। পা টিপে টিপে সিঁড়ি দিয়ে ওপরে উঠল। সিঁড়ির বাম দিকের 4-3টা রুম পরেই বাবার ঘর। স্পর্শী দেখেছে সকালে ওই ঘর থেকেই বের হতে। লম্বা করে শ্বাস নিয়ে দরজার সামনে দাঁড়ালো। বাবার দিকে তাকিয়ে স্নিগ্ধ কণ্ঠে শুধালো।
আঙ্কেল খুব বেশি রাগ না করলে আমি কি একটু ভেতরে আসবো? ব্যাস 2 মিনিট।
চমকে দরজার দিকে তাকালেন শামসুল। চোখ দুটো তার লাল হয়ে আছে। হাতের শাড়িটাকে দ্রুত সরিয়ে চেয়ারের উপর রেখে অন্যদিকে তাকালেন। এভাবে কেউ ডাকলে ফেরানো যায় না, কণ্ঠে গাম্ভীর্যতা এনে বললেন।
ব্যক্তিগত কোনো প্রশ্ন না করলে খুশি হব। আসতে পারো।
দ্রুত ভেতরে ঢুকে গেল স্পর্শী। শামসুল সর্দার চেয়ারটায় বসলেন ডার্ক খয়েরি রঙের শাড়িটাকে ঢাকার জন্য। স্পর্শী কিছুক্ষণ সোজা হয়ে দাঁড়িয়ে পুনরায় খাটে বসতে বসতে বলল,
আমি একটু বসি।
শামসুল সর্দারের কেন কোনো ভাবান্তর দেখা গেল না। তিনি এক দৃষ্টিতে রুমের পূর্ব কোণের বারান্দার দিকে তাকিয়ে আছেন। বুঝতে পেরে মাথা নিচু করে ফেলল স্পর্শী। শান্ত দৃষ্টিতে বাবার দিকে তাকিয়ে স্নিগ্ধ কণ্ঠে বলল,
আমি জানি আপনি আমার উপর রাগ করে আছেন, করাটাই স্বাভাবিক। আমি একটু বেশি অনধিকার চর্চা করে ফেলেছিলাম, বিশ্বাস করুন এতে আমার একটু খারাপ লাগছে না। আমি নিজেও তো আমার পারিবারিক ব্যাপারে অন্য কারোর কাছে কিছু শেয়ার করি না, এতে নিজের কাছে অপমানিত হই।
থেমে বিছানা থেকে নেমে শামসুল সর্দারের হাঁটুর কাছে বসল। হাঁটুর উপরে রাখা তার একটা হাত নিজের দু হাত দিয়ে জড়িয়ে ধরল। চমকে উঠল শামসুল। হঠাৎই স্পর্শীকে পায়ের কাছে দেখে আশ্চর্য হয়ে গেলেন। তাকে পুনরায় চমকে দিতে স্পর্শী বলল,
আমায় ক্ষমা করে দেবেন আঙ্কেল, আমি আপনাকে অজান্তেই অনেক কষ্ট দিয়ে ফেলেছি। আসলে আমার ভাবনার মধ্যেই ছিল না আপনার রাগের পেছনে এতটা করুণ কাহিনী আছে। আমি হুট করেই জোরপূর্বক বোনকে নিয়ে এখানে ঢুকেছি, তার উপর নানা সময় আপনাকে রাগিয়ে দিয়েছি। প্লিজ আর রাগ করে থাকবেন না। আমি বিকেলেই যেতাম, শুধুমাত্র কিছু কারণে রয়ে গেলাম। বোনটাও একটু দুর্বল হয়ে পড়েছে।
হা হয়ে গেলেন শামসুল। দ্রুত হাতে পা থেকে তুললেন স্পর্শীকে। অস্বস্তিতে ভেসে গিয়ে বললেন,
আরে আরে, এটা কি করছো? আমি কষ্ট পাইনি তো মামুনি, আমি তোমার উপর রাগও করিনি। ছাড়ো, এখানে বসো তো।
বলে খাটে বসিয়ে নিজেও তার পাশে বসল। এরপর শান্ত কণ্ঠে বোঝানোর স্বরে বলল,
তোমার পারিবারিক সমস্যা সম্পর্কে জানতে চাইলে তুমি ঠিক যতটা রাগ করেছিলে আমিও ঠিক তেমনই অপ্রস্তুত হয়ে গিয়েছিলাম। আসলে পুরনো ঘটনাগুলো নিয়ে আমি বেশি ভাবতে চাই না, এক প্রকার ভুলেই গেছিলাম। হঠাৎ তুমি মনিয়ে করে দেওয়ায় অপ্রস্তুত হয়ে গিয়েছিলাম, ব্যাস এইটুকুই।
স্পর্শী মাথা নাড়িয়ে শুনল। এরপর আলতো হেসে বলল,
আঙ্কেল মিথ্যা কেন বলছেন? আপনার পেছনের শাড়িটা দেখেই তো বোঝা যায় কতটা ভুলে গেছেন।
ভ্রু উঁচিয়ে জিজ্ঞেস করতে অস্বস্তিতে পড়লেন শামসুল। পরক্ষণেই হো হো করে হেসে উঠলেন, বললেন,
তোমার চোখ এড়াতে লুকালাম, তাও দেখে ফেললে, তীক্ষ্ণ নজর।
বেশ কিছুক্ষণ কথা বলে এরপর স্পর্শী চলে এলো নিজের রুমে। বাবাকে ছোঁয়ার লোভ ছিল ভীষণ, আজ ক্ষমা চাওয়ার অজুহাতে ছুঁয়ে নিল। আরও কিছুক্ষণ কাছে বসে গল্প করতে ইচ্ছা করলেও বাবার অস্বস্তি মাখা মুখ দেখে চলে এলো। নিজের কাছে বাবা হলেও তো বাবার কাছে অচেনা একটা মেয়ে। রাতের শেষ প্রহর, এই তো আর মিনিট বিশেকের মধ্যে আজান দিবে। চারপাশে নিস্তব্ধতা বিরাজমান, মাঝে মধ্যে বাতাসের কিছু প্রবল হাওয়া ছুঁয়ে দিচ্ছে শরীর। সারা রাত চেয়ারে বসে কাটিয়ে দিয়েছে শামসুল। স্ত্রীর শাড়ি জড়িয়ে বসেছিল আজ দেড় যুগ পর। ওভাবেই ঘুমিয়ে পড়েছিল শেষ রাতে। হঠাৎই কলিং বেলের শব্দ কানে যেতে ঘুম ভেঙে গেল। চমকে উঠলেন তিনি। ঘরের আলো জ্বলছে এখনো। সামনে ঘড়ির দিকে তাকাতেই দেখলো 4টা বেজে গেছে। আশ্চর্য হয়ে গেলেন, এত রাতে কে এলো? মুহূর্তেই মনে পড়ল শোভামের কথা। গত রাতে তার ছেলে কি ফিরেছিল? গটগট পায়ে নেমে এলেন নিচতলায়। সদর দরজার দিকে এগিয়ে গিয়ে ত্রস্ত হাতে দরজা খুলে ফেললেন। মুহূর্তে এক ঝাপটা ঠান্ডা হাওয়ার মধ্যে ভেসে উঠল অতি পরিচিত এক মুখ। থমকে গেল শামসুল। এক ধ্যানে তাকিয়ে রইল সেদিকে। কিয়ৎক্ষণ পর চোখ দুটো বন্ধ করে ফেললেন। মনে মনে আওড়ালেন,
না, এটা স্বপ্ন, এটা কখনো বাস্তব হবার নয়।
ওভাবেই পিছু ঘুরে এগিয়ে এলেন ড্রয়িং রুমের দিকে। শরীরটা দুর্বল হয়ে পড়েছে ক্রমশ, বুকে ব্যথা উঠছে চিনচিন করে। বসে পড়লেন সোফায়। এরপর পুনরায় তাকালেন দরজার দিকে। পিপাসা এখনো ঠাই হয়ে দাঁড়িয়ে আছে দরজার সামনে। অশ্রুসিক্ত চোখ দুটো তার ফ্লোরের দিকে। শামসুল কোনোভাবেই বিশ্বাস করতে পারছে না এই মুখকে। এটা কি কল্পনা নাকি স্বপ্ন? উফ, মস্তিষ্কে চাপ পড়ছে প্রবলভাবে। চিৎকার করে উঠলেন সোনালির নাম ধরে। শিউরে উঠলে বসলো স্পর্শী। দ্রুত মোবাইল হাতড়ে দেখলো মায়ের অনেকগুলো কল। লাস্ট 2 ঘন্টা আগে করা আগে কথা হয়েছিল, নিশ্চয়ই চলে এসেছে এতক্ষণে। দ্রুত পায়ে মোবাইল নিয়ে ছুটে এলেন ড্রয়িং রুমে। বাবাকে বসে থাকতে দেখে অবাক হয়ে গেল। ঠাই হয়ে দরজার সামনেই দাঁড়িয়ে রইল। এরই মধ্যে সোনালী ও খলিলুর সর্দার ছুটে এলেন নিচে। চিন্তিত কণ্ঠে নিচে নেমে শামসুলের নিকট যেতে লক্ষ্য পড়ল সদর দরজায় দাঁড়ানো মানবীকে। আর্তনাদ করে ছুটে গেল সোনালী। দু হাত দিয়ে হাত ধরে ঝাঁকিয়ে বলল,
পিপাসা, কোথা থেকে এলে তুমি? এতদিন কোথায় ছিলে?
এরপর শামসুলের দিকে তাকিয়ে বলল,
ভাইজান, ও কখন এসেছে? আপনার সাথে কি যোগাযোগ ছিল?
শামসুল উঠে দাঁড়ালো। ইতিমধ্যে এই পিপাসাকে ভেতরে নিয়ে এসেছে সোনালী। তার সামনে গিয়ে চোখের দিকে তাকালো, কণ্ঠে কাঠিন্যতা এনে বললেন,
আমার মেয়ে কোথায়?
অশ্রুসিক্ত চোখ নিয়ে তাকালো পিপাসা। মুহূর্তেই গরম জলের স্রোত পেয়ে পড়ল ফ্লোরে। শামসুল চেঁচিয়ে উঠে বলল,
আমার মেয়ে কোথায়?
থেমে।
সোনালি, ওকে জিজ্ঞাসা করো আমার মেয়ের কথা। ও কোথায় ছিল, কেন ছিল, কি করেছে এতদিন, কেন গেছিল, সেসব কিচ্ছু জানতে চাই না। আমার ভাগ্যে যা ছিল হয়েছে, কিন্তু আমার মেয়েকে আমার চাই। কোথায় আমার স্পর্শিয়া? জিজ্ঞাসা করো এক্ষুনি।
গতকাল দুপুর থেকে না খেয়ে আছে পিপাসা, অনবরত কেঁদেই চলেছে। সারাটা রাত বাসে বমি করতে করতে এসেছে। মনে হচ্ছিল এই যেন সে পড়ে যাবে অজ্ঞান হয়ে, কিংবা প্রাণটা বুঝে চলে গেল এভাবেই। সারাটা পথ আল্লাহর কাছে একটাই চেয়েছে, যা হোক বাড়ি গিয়ে হোক, অন্তত মেয়ে দুটো পরিচয় পাবে। হয়তো কবুল হয়েছে দোয়া, কিন্তু এখন তো আর শরীর সায় দিচ্ছে না। এত এত প্রশ্নের চাপে অস্থির হয়ে পড়ল পিপাসা। চোখের সামনে সবকিছু অস্পষ্ট হতে লাগলো। আচমকাই পড়ে গেল ফ্লোরে। মুহূর্তেই ধরে নিল সোনালি। শামসুল শিকদার দু পা এগিয়ে এসে ধরল স্ত্রীকে। ঘাবড়ে গিয়ে কাঁপা কাঁপা গলায় ডাকল,
তৃষ্ণা।
চমকে গেল স্পর্শী। দরজার আড়ালে দাঁড়িয়েই দেখেছিল বাবা মায়ের রিয়াকশন, কিন্তু হঠাৎই এমন পড়ে যাওয়াতে ভয় পেয়ে গেল। ছুটে গেল ড্রয়িং রুমে। ইতিমধ্যে সোনালি আর শামসুল মিলে পিপাসাকে সোফায় শুইয়েছে। স্পর্শী মায়ের পাশে গিয়ে দুগাল ধরে ঝাঁকিয়ে বলল,
আম্মু, কি হলো তোমার? আম্মু, আন্টি, আন্টি একটু পানি আনুন।
চমকে দাঁড়িয়ে পড়ল শামসুল। শির দ্বারা পেয়ে শীতল স্রোত বয়ে গেল তার। স্পর্শের দিকে তাকিয়ে কম্পনরত কণ্ঠে বলল,
কি ডাকলে তুমি ওকে?
চারিদিকে তখন আজানের মধুর সুরে মাতোয়ারা হয়ে গেছে। পাখির কিছু পিছনে কিচিরমিচির ডাক প্রকৃতিকে করে তুলেছে আরও ছন্দময়। ভোরের আলো এখনও না ফুটলেও পূর্বাকাশ ছেয়ে গেছে লাল আভার আস্তরণে। চোখ ভর্তি ঘুম নিয়ে গুটি গুটি পাকিয়ে বিছানার এক কোণে বসে আছে আরশি। চুল তার এলোমেলো অবস্থায় পড়ে আছে কাঁধের দুই পাশে। সামনেই বিছানায় পড়ে আছে মা। তিনি চোখ বন্ধ করে শুয়ে আছেন। মাঝে মধ্যে চোখের কোণ ভেসে বেরিয়ে আসছে অশ্রুকণা। তার ডান পাশে বসেই মায়ের হাত শক্ত করে ধরে আছে স্পর্শী। আরশির মাথায় কিছুই ঢুকছে না।
এই যে এতগুলো মানুষ এখন এই ঘরে উপস্থিত হয়ে আছে, এর কোনো কারণ খুঁজে পাচ্ছে না এই মুহূর্তে। রুমের পশ্চিম কোনায় একটা কাঠের চেয়ার, তার উপর বসে থমথমে মুখ নিয়ে স্পর্শীর দিকে চেয়ে রইল শামসুল সর্দার। খলিলুর রহমান ও তার স্ত্রী পাশেই দাঁড়িয়ে আছে।
এত বছর পর বুঝি বাবার কথা মনে পড়ল?
এক দৃষ্টে তাকিয়ে উদাস কণ্ঠে বলল শামসুল। স্পর্শী চমকালো, অশ্রুসিক্ত চোখে একবার বাবার দিকে তাকিয়ে আবার মাথা নিচু করে ফেলল। চোখ খুলল পিপাসা, শুয়ে শুয়ে কাতর কণ্ঠে বলল,
ওদের কোনো দোষ নেই, আমিই কখনো আপনার কথা ওদেরকে বলিনি।
শামসুল দীর্ঘশ্বাস ফেললেন, পুনরায় স্পর্শীর দিকে তাকিয়ে বলল,
জানতে চাওনি কখনো বাবার কথা? নাকি প্রয়োজন পড়েনি বাবাকে? মাই যথেষ্ট ছিল?
স্পর্শী এবারেও নিরুত্তর। এই সকল কথাবার্তা বাবা মায়ের ভেতরকার, তারা নিজেরা আলোচনা করবে। শুধুমাত্র মায়ের উপর যে দেখিয়েই তাকে প্রশ্নগুলো জিজ্ঞেস করছে বাবা। আরশির ভীষণ রাগ হলো। বাবা শুধুমাত্র আপুর সাথে কথা বলছে, তার দিকে ফিরেও তাকাচ্ছে না। আর আপুও ঢং করছে। তাকে জিজ্ঞেস করলেই তো বলে দিত, মা বলেছিল বাবা মারা গেছে, তাই তারা আর খোঁজ নেয়নি। ধুর। স্পর্শী মাথা নোয়ালো, মায়ের দিকে নিচু হয়ে বলল,
তোমার শরীরটা কি এখন ভালো লাগছে?
অস্বস্তিতে পড়ল পিপাসা, মেয়ের কানে কানে বলল,
কাল থেকে না খেয়ে আছি, খিদে পেয়েছে অনেক।
দুম করে উঠে বসল স্পর্শী। এখন সবাই তার পরিচয় জানে, নিশ্চয়ই নিজে গিয়ে রান্নাঘর থেকে খাবার আনলে কেউ চোখ কুঁচকে দেখবে না। পিপাসা আবারও স্বামীর দিকে তাকালো, শান্ত কণ্ঠে বলল,
ওরা জানে ওদের বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আর এসব কথা আমি ওদের বলেছি। নিজের বাবা সম্পর্কে ওদের কম কৌতূহল ছিল না, কিন্তু আমি রাগ করি বলে সেই ভয়ে জানতে চাইতো না। ওদের কোনো দোষ নেই, ভুল যদি করে থাকি সেটা সম্পূর্ণ দায় আমার। আপনার মেয়েরা আপনাকে প্রচণ্ড ভালোবাসে, সেই জন্যই হয়তো আজ 19 বছর লালন পালন করার পরেও নিজের বাবা সম্পর্কে জানা মাত্রই ছুটে এসেছে। আমি জানি আমি আশায় আপনি অনেক রাগ করেছেন, চিন্তা করবেন না, আমি কখনো আপনাকে জোর করব না, আর না তো বাধ্য করব। শুধুমাত্র মেয়েদেরকে একটা পরিচয় দিতে এসেছি, একটা আশ্রয়, যেখানে ওরা সুরক্ষিত থাকবে।
উপস্থিত সবাই বাকহারা হয়ে গেলেন। শামসুল সর্দার তড়িৎ গতিতে স্ত্রীর পানে চাইলেন। সে মরে গেছে এ কথা তার তৃষ্ণার বলতে একটুও বুক কাঁপল না। এই যে এত বছর ধরে তৃষ্ণা নিখোঁজ, সে তো এক মুহূর্তের জন্য এসব কথা কাউকে বলতে পারেনি। তার তৃষ্ণা যে মৃত, এটা ভাবতেই তো কলেজাটা ছিঁড়ে এপার ওপার হয়ে যায়। তাহলে তৃষ্ণা কি করে পারল? মাথাটা আপনা আপনি নিচু হয়ে গেল। এখানে আর এক মুহূর্তও থাকা যাবে না। চোখগুলো ভরে এসেছে তার।
দরজার দিকে তাকাতেই দেখল প্লেট হাতে স্পর্শী ঢুকছে রুমে। সে ফিরে এসেছে দুটো পোচ ডিম হাতে। আপাতত হাতের কাছে কিছু পায়নি যেটা স্বল্প সময়ে খাওয়ার উপযোগী। রুটি পেলেও বাটার খুঁজে পায়নি, তাই বাধ্য হয়েই ডিম পোচ করেছে। মায়ের সামনে গিয়ে প্লেটে রেখে তাকে ধরে উঠালো। পিপাসার ভীষণ লজ্জা করছে খেতে, কিন্তু স্পর্শীর চোখ রাঙানোর সামনে দমে গেলেন। সোনালি অবাক হয়ে গেল, আলতো চেঁচিয়ে উঠল, বলল,
তোমার খিদে পেয়েছে? আমাকে তো বলবে।
আর দাঁড়ালো না, দ্রুত ছুটল রান্নাঘরের দিকে। ভোরের আলো ফুটে গেছে অনেকক্ষণ, সকালের নাস্তা বানাতে হবে। এই তো আর কিছুক্ষণের মধ্যেই মালতীর মা এসে যাবে, তখন কাজের চাপ অনেকটা কমবে। মাকে খাইয়ে দিচ্ছে স্পর্শী, মাঝে মধ্যে বাবার দিকে তাকিয়ে তাকে দেখে নিচ্ছে। শামসুল গেল না রুম থেকে। মেয়ের প্রতি আকাশ সমান অভিযোগ তার, কেন এসেই পরিচয় দিল না বাবার কাছে? ইস, কতটা অপমান করেছে এসে তার রাজকন্যাকে। বাড়ি থেকে এ যাবৎ কতবার বের হয়ে যেতে বলেছে। অভিমানী চোখে মেয়ের দিকে তাকিয়ে বললেন।
এসেই পরিচয় দিলে না কেন? এই নাটকের কি কোনো প্রয়োজন ছিল?
স্পর্শী মাকে খাওয়াতে খাওয়াতে বলল।
মা জানতো আপনি আপনার প্রথম স্ত্রীকে আবারও বিয়ে করেছেন, সেই কারণেই কোনো খোঁজ খবর নেয়নি, এমনকি নিজেও ধরাছোঁয়ার বাইরে ছিল। কিন্তু আমরা দুবোন হয়তো সেটা পারিনি। বাবা নামক ওই মানুষটাকে খুব কাছ থেকে দেখার স্বাদ ছিল বলেই পিরোজপুর এসেছিলাম। ভেবেছিলাম আপনার সংসারে কোনো অশান্তি করব না, ব্যাস দূরে থেকেই দেখে যাব। কিন্তু বিপত্তি বাঁধল এখানকার রাজনৈতিক কোলাহল, শেষে বাধ্য হয়ে উঠলাম এ বাড়িতে। কিন্তু আপনার স্ত্রী নামে কাউকে না দেখে কৌতূহল বেড়ে গেল। সে কি বেড়াতে গেছে নাকি তার সাথে মনোমালিন্য হয়েছে? এসব প্রয়াস করতেই দেখলাম আপনি রেগে যাচ্ছেন। তখন আর থেমে থাকতে পারলাম না। আপনাকে প্রতিনিয়ত বিরক্ত করতে করতেই জেনে নিলাম আন্টির কাছে মা আপনার কাছে থাকতে আসেনি আব্বু। এত বছর পর আপনি যে মাকে মেনে নেবেন সে আশাও তিনি করেননি, এমনকি আমিও না। শুধুমাত্র চাইছিলাম আপনাদের মধ্যকার ভুল বোঝাবুঝিটা শেষ হোক। আর আপনার কাছে নিজের পরিচয় দেইনি শুধুমাত্র একটা কারণে, যদি আপনি বিশ্বাস না করেন, প্রমাণ চাইতেন, সেটা অত্যন্ত কষ্টের ছিল আমার কাছে, তাই মাকে ডেকেছি।
শামসুল সর্দার ফের দীর্ঘশ্বাস ফেললেন। স্ত্রীর পানে চেয়ে মেয়েকে বলল।
আমার ঘরে একটু আসবে?
স্পর্শী চকিতে তাকালেন। সর্দার আর দাঁড়ালেন না, ত্রস্ত পায়ে চলে গেলেন দোতলায়। কিছু বুঝে উঠতে পারলেন না পিপাসা। প্লেট রেখে হাত মুছে সেও দোতলায় চলে গেল। বাবার রুমের দরজা খুলে ভেতরে ঢুকতে দেখল বাবা হেলান দিয়ে বিছানায় শুয়ে আছেন। আলতো পায়ে তার সামনে দাঁড়াতে করুণ কণ্ঠে বলল।
মামুনি, আমার পাশে একটু বসবে?
স্পর্শী ছুটে গেল তার কাছে। মেয়ে পাশে বসতেই আদুরে হাত জড়িয়ে নিলেন বুকের সাথে। কাঁপা কাঁপা কণ্ঠে কান্নার বেগকে রোধ করে বললেন।
জানো মামুনি, খুব স্বাদ ছিল একটা রাজকন্যার, আল্লাহ কবুল করে তোমাকে দিয়ে দিল। অনেক স্বপ্ন ছিল আমার রাজকন্যার এই ছোট ছোট হাত দুটো ধরে আমি চলতে শেখাবো, কাঁধে নিয়ে সারা বাড়ি চড়ে বেড়াবো, স্কুলের প্রথম ইউনিফর্মটা নিজের হাতে পরাবো, ওই ছোট্ট মাথাটা বুকে নিয়ে ঘুম পাড়াবো। কিন্তু জানো তো সোনামণি, তোমার বাবার সাধ ছিল, সাধ্যও ছিল, কিন্তু ভাগ্যে ছিল না।
স্পর্শী কাঁদছে, প্রাণ খুলে বাবাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদছে। নিজের ভেতরকার সকল অসহায়ত্ব তুলে ধরেছে বাবা নামক এই সুরক্ষা কবচের কাছে। দূর থেকে একজোড়া অশ্রুসিক্ত চোখ তাকিয়ে আছে তাদের দিকে। তার ওই ছোট্ট হৃদয়টা ভেঙে দুটুকরো হয়ে যাচ্ছে। আর দাঁড়াতে পারল না। কান্নারত অবস্থায় ছুটতে লাগলো নিচতলায়। মায়ের কাছে যাবে সে, গিয়ে তাকে জড়িয়ে ধরে কাঁদবে, নালিশ করবে বাবার নামে। বাবা তাকে চেনে না, একটু কাছেও ডাকেনি, কথাও বলেনি। সে শুধুমাত্র তার বড় মেয়েকে ভালোবাসে, তার দিকে ঘুরেও তাকায়নি। লাগবে না এমন বাবাকে। এক্ষুনি ঢাকা যাবে সে, কিন্তু বলতে আর পারল কই? অশ্রুসিক্ত ঝাপসা চোখ দুটো তাকে লক্ষ্যভ্রষ্ট করে দিল। সিঁড়ির মাথায় পা দিতেই স্লিপ কেটে গেল। গায়ের ওড়না পায়ের তলায় পড়তে টান খেয়ে শ্বাসরুদ্ধ হয়ে গেল।